আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। সর্বশ্রেষ্ঠ দোয়া ও জিকির, ছোট ছোট দুইটি কালেমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার একটিকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলেছেন আর একটিকে বলেছেন সর্বশ্রেষ্ঠ জিকির। সহজ এবং ছোট এ দোয়া ও জিকির কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্ববাদের স্বীকৃতিকে সর্বোত্তম জিকির আর আল্লাহর প্রশংসাকে দোয়া হিসেবে আখ্যায়িত করেছেন। একজন মুমিন মুসলমান সবচেয়ে বেশি এ জিকির ও দোয়ায় মশগুল থাকে। তা হলো, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অতি উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আর অতি উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা শুধু মহান আল্লাহর জন্য। তিরমিজি, ইবনে মাজা। মুমিন মাত্রই সব সময় এ জিকির ও দোয়ায় মশগুল থাকে। দুটি কালেমায় আল্লাহর কৃতজ্ঞতা ও একত্ববাদের স্বীকৃতির সর্বশ্রেষ্ঠ বাক্য, যা মানুষকে অনুগত ও কৃতজ্ঞ বান্দায় পরিণত করে দেয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের নির্দেশনা অনুযায়ী সর্বোত্তম দোয়া ও জিকির করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।